আজকের ভিডিওতে মূলত আমরা বিতর্কের কিছু সাধারণ বিষয় নিয়ে কথা বলবো। বিতর্ক কি, বিতর্ক কারা করে থাকেন, বিতর্কের সাধারণ কিছু নিয়মকানুন, এ সকল বিষয়গুলো নিয়ে। প্রথমে কিন্তু আমাদেরকে জানতে হবে যে বিতর্ক আসলে কি। কন্ট্রোভার্সি, debate, ডিসকাশন যাই বলি না কেন, তবে তর্ক এবং বিতর্কের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। সহজ একটি উদাহরণ দিই, যেমন তর্ক হচ্ছে কোনো একটি বিষয় নিয়ে পক্ষে বা বিপক্ষে মতামত দেওয়া, আর বিতর্ক হচ্ছে কোনো একটি বিষয় নিয়ে পক্ষে বা বিপক্ষে যুক্তি দিয়ে তর্ক করা। অর্থাৎ বিতর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যুক্তি। আমরা একটি উদাহরণ দেখছি। আমার কাছে এখানে 1000 টাকা এবং একটি 100 টাকার নোট রয়েছে। একজন ব্যক্তি বলছেন যে 1000 টাকার নোটের মূল্য বেশি, আরেকজন ব্যক্তি বলছেন না, 100 টাকার নোটের মূল্য বেশি। আমরা কিন্তু সকলেই জানি যে 1000 টাকা এবং 100 টাকার মধ্যে কোনটির মূল্য বেশি, কিন্তু এখানে কিন্তু কেউ কোনো রকমের যুক্তি দেখাচ্ছে না। এবারে যদি একজন ব্যক্তি বলে যে এই 1000 টাকার মূল্য এই জন্যই বেশি, এই 1000 টাকা দিয়ে আমি 5 ডজন ডিম কিনতে পারবো, কিন্তু এই 100 টাকা দিয়ে সেটি কেনা সম্ভব নয়। অর্থাৎ তিনি কিন্তু এখানে একটি যুক্তি দিলেন। এটি মূলত হচ্ছে তর্ক এবং যুক্তির মধ্যে বেসিক পার্থক্য। বিতর্কের দুই ধরনের প্রকারভেদ রয়েছে, একটি হচ্ছে প্রদর্শনী এবং আরেকটি হচ্ছে প্রতিযোগিতামূলক বিতর্ক। প্রদর্শনী বিতর্কের মধ্যে রয়েছে রম্য বিতর্ক, আঞ্চলিক বিতর্ক, জুটি বিতর্ক ইত্যাদি। প্রতিযোগিতামূলক বিতর্কের মধ্যে রয়েছে সংসদীয় বিতর্ক এবং সনাতনী পদ্ধতি বিতর্ক। আরেকটি বিতর্ক রয়েছে যেমন ব্রিটিশ পার্লামেন্টারীয় বিতর্ক। এটি খুবই জনপ্রিয় এবং বিশেষ করে আন্তর্জাতিক প্রতিযোগিতামূলক বিতর্কগুলো কিন্তু এই ব্রিটিশ পার্লামেন্টারীয় বিতর্কের ফরম্যাটে হয়ে থাকে। তবে আমরা আমাদের বিতর্ক সিরিজে প্রতিযোগিতামূলক বিতর্কের জন্য সংসদীয় বিতর্ক নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা সংসদীয় বিতর্কের কাঠামোটি জেনে নেই। একটি সংসদীয় বিতর্কে মূলত দুইটি দল থাকে, একটি হচ্ছে সরকারি দল এবং আরেকটি হচ্ছে বিরোধী দল। সংসদীয় বিতর্কে যে বিষয়টি থাকবে সেটির পক্ষে সব সময় থাকবে সরকারি দল এবং বিপক্ষে থাকবে বিরোধী দল। এছাড়াও একটি সংসদীয় বিতর্কে সরকার দলীয় সাংসদ থাকবে, বিরোধী দলীয় সাংসদ থাকবে, একজন স্পিকার থাকবে, এছাড়াও সেখানে সময় নিয়ন্ত্রণের জন্য একজন থাকবে, একজন হিসাবরক্ষক থাকবে, বিচারক থাকবে ইত্যাদি। একটি সংসদীয় বিতর্কে মূলত দুইটি অংশ থাকে, একটি হচ্ছে গঠনমূলক পর্ব এবং আরেকটি হচ্ছে যুক্তিখণ্ডন পর্ব। আমরা যদি বিতর্ক করার ক্রমটা দেখি তাহলে প্রথমে সরকার দলীয় প্রধানমন্ত্রী সংসদে একটি প্রস্তাব উত্থাপিত করবেন। তার বক্তব্য শেষ হয়ে যাওয়ার পরে বিরোধী দলীয় নেতা বক্তব্য দিবেন, এরপরে সরকার দলীয় মন্ত্রী বক্তব্য দিবেন, এরপরে বিরোধী দলীয় উপনেতা বক্তব্য দিবেন, এরপরে সরকার দলীয় সংসদ সদস্য এবং এরপরে বিরোধী দলীয় সংসদ সদস্য বক্তব্যের মাধ্যমে এই গঠনমূলক পর্ব শেষ হবে। এরপরে যখন যুক্তিখণ্ডন পর্ব আসবে সেখানে প্রথমে বক্তব্য দিবেন বিরোধী দলীয় নেতা এবং এরপরে প্রধানমন্ত্রীর বক্তব্যের মাধ্যমে যুক্তিখণ্ডন পর্বটিও শেষ হবে।